হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমি আজকে কাঁচকলা দিয়ে আর ইলিশ মাছ দিয়ে দুর্দান্ত স্বাদের একটা তরকারি রান্নার রেসিপি করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি এখন কাঁচকলা আর ইলিশ মাছটা এখন কেটে নিব। কাঁচকলাটা ঠিক আমি এইভাবে পিস করে কেটে নিব সবগুলা। কলাটা কাটা শেষ, এখন আমি ইলিশ মাছটা কেটে নিব। ইলিশ মাছটাও কিন্তু কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে পরিষ্কার করে নিব। চুলাতে আমি পাতিলটা বসে দিয়েছি, এখানে আমি কাঁচকলাটা ভাপিয়ে নিব। এদিকে মাছটার ভিতরে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাছটা আমি এখন মাখিয়ে নিব। এদিকে দেখুন কাঁচকলাটা কিন্তু হাফ সিদ্ধ হয়ে আসছে, কারণ হালকা একটু সিদ্ধ করে নিলে কাঁচকলার ভিতরে যে কষ্টি পানিটা থাকে সেটা বের হয়ে আসে। তাহলে দেখতেও তরকারিটা দেখতেও সুন্দর হয় আর তরকারিটা কালো হয় না, কলাটিও দেখতে সাদা সাদা থাকে। এখানে মাছটা আমি মাখিয়ে নিয়েছি। আজকে আমি কাঁচকলা তরকারিটা মাছ না ভেজে কষিয়ে রান্না করব। দেখুন কাঁচকলাটা কিন্তু হালকা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। দেখুন পানিটা কিন্তু কালো হয়ে গেছে, কষ্টি পানিটা বের হয়ে গেছে। আর চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পরিমাণ মতন সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিব পুরনো কিছু কালি জিরা, আর দিয়ে দিব কতগুলো পেঁয়াজ কুচি। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব হাফ চামচ পরিমাণ আদা রসুন বাটা পেস্ট। আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। আদা রসুনটা ভাজা হয়ে গেলে এই পরিমাণ দিয়ে দিব পরিমাণ মতন পানি, সামান্য একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা না পুড়ে যায়। এখন দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিব। এখন মশলাটা কিন্তু কষানো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেব হলুদ মরিচ মাখানো মাছগুলা মশলার সাথে কষিয়ে নিব। ভালো করে মশলার সাথে কষিয়ে নিব। দেখুন মাছটা কিন্তু মশলার সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর থেকে একটা একটা করে উঠিয়ে নিব। এখন সবগুলা মাছ আমি এক এক করে উঠিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিব কলাগুলো। ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলার সাথে কলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট রান্না করে নিব। ঢাকনাটা উঠাচ্ছি। দেখুন আমার কাঁচকলাটা কিন্তু কষানো হয়ে গেছে এবং সিদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো সামান্য একটু ঝোল। দেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব কষে রাখা ইলিশ মাছগুলো এক এক করে।
এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি। দেখুন, আমার তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর আমি 1 মিনিট জাল দিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিব কয়টা ধনিয়া পাতা কুচি, নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন, হয়ে গেছে ইলিশ মাছ দিয়ে কাঁচকলা তরকারি রান্না। হয়ে গেল সুন্দর কাঁচকলা ইলিশ মাছ দিয়ে কাঁচকলা তরকারি রান্না রেসিপি। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।